উৎসাহ উদ্দীপনায় ঈদ উৎসব পালিত হল করিমগঞ্জে। আবহাওয়া অনুকূল থাকায় প্রায় কুড়ি হাজার মানুষের উপস্থিতিতে বৃহস্পতিবার টাউন ঈদগাহে ঈদের নামাজ পরিচালনা করেন বদরপুর টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস মুফতি আব্দুল বাছিত আল কাসিনি। সকাল নটায় ঈদের নামাজ পাঠ করা হয়। শান্তিপূর্ণভাবে ঈদ উৎসব পালনে নানা পদক্ষেপ গ্রহণ করা হয়। অগণিত মুসলিম সম্প্রদায়ের মানুষ নামাজে অংশগ্রহণ করে বিশ্ব শান্তি কামনায় প্রার্থনা করেন। নামাজ পরিচালনা করতে গিয়ে মাদ্রাসার মুহাদ্দিস মুফতি আব্দুল বাছিত আল কাসিনি বলেন, মানুষের সঙ্গে মানুষের হিংসা বিভেদ বাড়ছে। মানুষ আজ মনুষ্যত্ব ভুলে গেছে, ফলে সমাজে হিংস্রতা বাড়ছে। মানুষ ভালো কাজ করলে সমাজের ভালো হবে, খারাপ কাজ করলে ধ্বংসের পথে যাবে সমাজ। এদিন ঈদ উপলক্ষে একে অপরকে আলিঙ্গন করে শুভেচ্ছা বিনিময় করেন। ঈদগাহের চারপাশে মেলা বসে। সব মিলিয়ে উৎসব মুখর পরিবেশ পরিলক্ষিত হয় সর্বত্রই। যানজট নিয়ন্ত্রণে পুলিশের তৎপরতা ছিল লক্ষণীয়। Bureau report, news Abikal.
একটা শুভেচ্ছা থাকলো যে এই ঈদে আমাদের এই ত্যাগটা শেখাইছে, সবের মনের মধ্যে শুভ যেটা হোক, বিভিন্ন ভুল বোঝাবুঝিটা দূর হোক, আমরা শান্তিতে থাকতাম পারি, যাতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই। এইটাই আজকে আমাদের মেইন ইয়ে ঈদের বার্তা।